২৩শে জুলাই রাতে গায়ক Tasrif khanের সাথে যে নির্মম ঘটনা ঘটেছিল সেটা শেয়ার করেছেন Tasrif। দেশের অন্যতম সঙ্গীত শিল্পী Tasrif khan কোটা সংস্কার আন্দোলন নিয়ে শুরু থেকেই সরব ছিলেন কুড়েঘর ব্যান্ডের এই সদস্য। এই আন্দোলনের মোড় ঘোরাতে তাকে নিয়ে জোরপূর্বক একটি ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছিল পতন হওয়া আওয়ামী লীগ সরকার। এই নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন Tasrif। স্ট্যাটাসে Tasrif বলেছেন, ২৩শে জুলাই রাত ১টার কথা বলছি। একজন সিনিয়র ইনফ্লুয়েন্সার কল দিয়ে বলল, Tasrif তোর বাসার নিচে নাম, চা খাইতে আসতেছি, গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। ৫ই জুলাই থেকে ছাত্রদের পক্ষে বিভিন্ন পোস্ট করা, কবিতা লিখতে থাকা এবং রাজার রাজ্যে সবাই গোলাম গানটি ফেসবুকে চলতে থাকায় সরকারি গুন্ডা বাহিনীর থ্রেটে আমি তখন বাসার বাইরে অবস্থান করছিলাম। এই সিনিয়র ইনফ্লুয়েন্সারের কথায় বিশ্বাস করে আমি তখন বাসার সামনে আসি ওনার সাথে দেখা করতে। গাড়ি থেকে ৬-৭ জনের মতো নেমে আসে। ইনফ্লুয়েন্সার সাহেব আমাকে একটু সাইডে নিয়ে আস্তে করে বুঝিয়ে বলে, সাথে যারা আছে তারা একটি এজেন্সির লোক এবং আইন প্রয়োগ সংস্থার বাহিনীর কয়েকজনও আছে এখানে। আমি তখন ওনার কাছে জানতে চাই যে ওনারা কেন এসেছেন, কি যাচ্ছেন মূলত। উনি তখন বুঝাই বলে, সরকারি একটা কাজ আছে, এই সরকার আরও ৭-৮ বছর ক্ষমতায় থাকব, আমরা ঠিকমতো বাঁচতে চাইলে সরকারের পক্ষে কাজ করতে হইব, এর বাইরে কোনো রাস্তা নাই। এই কথা বলে উনি আবার আমাকে গাড়ির কাছে নিয়ে যায়। সেই ৬-৭ জনের মধ্যে থেকে একজন আমাকে বলে, Tasrif আমরা তোমাকে চিনি, আমরা তোমাকে একটা স্ক্রিপ্ট দিতেছি, ছোট্ট একটা ভিডিও করতে হবে, এই ভিডিওটা আমাদের কালকের মধ্যে লাগবে, পরশু সরাসরি প্রধানমন্ত্রী এই ভিডিওটা দেখবে এবং তারপর তুমি আপলোড করবা। সেই ইনফ্লুয়েন্সার তাদের সাথে সুর মিলিয়ে আমাকে বলে, দেখ Tasrif, পিএমের চোখে পড়ার এটাই সুবর্ণ সুযোগ, ভিডিওটা ভালো করে কর, সরকার যতদিন আছে সুবিধা পাবি। কথা শেষ করার আগেই উনি পকেট থেকে ১ লক্ষ টাকার ৩টা বান্ডেল, মোট ৩ লক্ষ টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে বলে, এটা সামান্য ছোট একটা গিফট, টাকা যত চাস তত দেওয়া হবে, ভিডিওটা সুন্দর কইরা কর। ঠিক এই সময় আমার ফোনে আমার ব্যান্ডের ড্রামার শান্তর নাম্বার থেকে একটা কল আসে। ফোন রিসিভ করতে শান্ত আমাকে কাঁদতে কাঁদতে বলে, Tasrif, ৫-৬ জন পুলিশ এবং সিভিল ড্রেসের কয়েকজন মিলাইয়া আমাকে রোল দিয়ে সারা শরীরে মারছে। শান্তর কথা শুনে আমার হাত পা একরকম কাঁপতে থাকে। আমি বোঝার চেষ্টা করি, এই মায়ের খাওয়াটা কি আমাকে এদিকে রাজি করানোর জন্য ভয় দেখানো, নাকি কেবলমাত্র একটা বিচ্ছিন্ন ঘটনা। শান্তর লাইন কেটে যায়। আমি আমার পাশে দাঁড়িয়ে থাকা আইন প্রয়োগকারী সংস্থার পরিচয় দেওয়া তাদেরকে বলি, ভাই, এইমাত্র কয়েকজন মিলে আমার ভাই, আমার ব্যান্ডের ড্রামার শান্তকে প্রচুর মারছে। ওরা জাস্ট আমাকে সান্ত্বনা দিয়ে বলে, আরে দেশের যে অবস্থা, এটা এখন কিছুই করা যাবে না, ওরে বলো বাসায় চলে যাইতে। আমার তখন মাথায় আসে, এখন যদি আমি ওদেরকে টাকা ফেরাই দেই অথবা কাজ করতে অস্বীকৃতি জানাই, তবে তারা আমাকে চাইলেই তুলে নিয়ে গিয়ে ভিডিও করে জোরপূর্বক আপলোড করতে পারে।
আমি তাই মাথা ঠান্ডা করে ওদেরকে বলি, ঠিক আছে, আমি দেখতেছি কি করতে পারি, কালকের মধ্যেই জানাচ্ছি। ওরা আমাকে তখনও একরকম থ্রেট দিয়ে বলে, ভাই জানাচ্ছি সুযোগ নাই, সিচুয়েশন তো বুঝেনি, ভিডিও কালকেই লাগবে। সাথে ওই ইনফ্লুয়েন্সারও আমাকে বলে, Tasrif ভিডিওটা পিএম দেখবে, সো বুঝা শুই না সুন্দর করে করিস। ওদের সাথে কথা শেষ করে আমি বাসায় ফেরত যাই। বাসায় সবাইকে সব সিচুয়েশন জানিয়ে আমি আমার ম্যানেজার আইমান সাবিতকে ফোন দিয়ে বলি, আইমান আমি বাসা ছেড়ে দিচ্ছি, এই এই ঘটনা ঘটছে, আমি তোকে নাম্বার দিচ্ছি, তুই ওই এজেন্সিকে আমার বাসা থেকে 3 লক্ষ টাকা নিয়ে ওদেরকে দিয়ে দিবে কালকেই। আমি আপাতত বাসা ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমি বাসায় থাকলে ওরা আমাকে তুলে নিয়ে যাবে। ওই সময় আমি আমার মনের অবস্থা জানি, আমার বাসার অবস্থা, ডায়াবেটিসের রোগী আমার আম্মুর অবস্থা, আব্বুর টেনশন, গুম হয়ে যাওয়ার চিন্তা এবং দেশের সাথে বেইমানি করতে ওরা আমাকে বাধ্য করতে চাচ্ছে, সব কিছুই আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। সাথে বারবার আমার কানে বাজছে শান্তর ওই কান্না ভরা আর্তনাদ। কষ্টের ব্যাপার কি জানেন, এই ঘটনার ঘণ্টা খানেক আগে শান্ত আমাকে ফোন দিয়ে বলছিল, খান আমার বাসায় আম্মা নাই, এদিকে কারফিউ চলছে, দুপুর বেলায় খাওয়া হয় নাই, একটা দোকানও খোলা নাই, আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, কি করব? আমি শান্তকে বলছিলাম, এক বড় ভাই ফোন দিছে, আমার বাসার সামনে যাওয়া লাগতেছে, তো তুমি আমার বাসায় চইলা আসো, দুই ভাই একসাথে খাবো। ছেলেটা চাইছিল আমার বাসায় এসে ভাত খাইতে, অথচ তাকে রাস্তায় মাইর খাইতে হলো। মার খাওয়ার পরে ফোন কলে ও আমাকে এটাও বলেছিল যে, খান সবাই আমারে একসাথে রোল দিয়া মারতেছিল, আর একজন বন্দুক তাক করে চিল্লাইয়া বলছিল, চুপচাপ মায়ের খাও মুখের পোলা, নাইলে গুলি কইরা মাইরা ফালামু, লাশ খুঁজে পাইব না তোর পরিবার। শান্ত এই কথা বলতে বলতে কাঁদতেছিল যে আমাকে ছাত্র বইলা বইলা ওরা মারছে, আর বারবার বলতেছিল যে এই অমুকের পোলা ছাত্র, ওরে মার। ওই রাতে আমি বাসা থেকে পালিয়ে যাই। আমি জানি কয়েকটা পোস্ট, কবিতা লেখা আর রাজার রাজ্যে সবাই গোলাম এর মতো কিছু গান ছাড়া দেশের জন্য তেমন কিছুই করতে পারি নাই। আমি জানি আমি আবু সাইদের মতো পথে যেয়ে বুক পেতে দিতে পারি নাই, হয়তোবা এতটুকু সাহস আমার হয় নাই, তবে আল্লাহ জানেন আর আমি জানি আমি টাকার কাছে বিক্রি হই নাই আর দেশের সাথে বেইমানি করি নাই। এই পোস্টে শান্ত ছবিগুলা এবং ওদের নির্মমতার কথাগুলো আমি লিখে পোস্ট করছি এই কারণে, যেন ভবিষ্যতে কখনো এই স্বৈরাচারের প্রতি আমার ঘৃণা এতটুকু পরিমাণও কমে না যায়। উল্লেখ্য, সামাজিক মাধ্যম সূত্রে জানা যায়, যে ইনফ্লুয়েন্সার তাশরিফকে ভিডিও বার্তা দেওয়ার কথা বলে তিনি হলেন সোলাইমান সুপন, আর তাকে সহায়তা করেন তৌহিদ আফ্রিদি।